Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির মিষ্টি। হঠাৎ কখনো মিষ্টি খেতে ইচ্ছে করলে এই সুজির ভাজা মিষ্টিটি তৈরি করে খেতে পারেন। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি এই মিষ্টিটি। খেতে কিন্তু দারুণ লাগে এই মিষ্টিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। সুজির ভাজা মিষ্টি তৈরি করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ ঘি। এই ঘিতে সুজিটা ভেজে নিতে হবে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। এখন সুজিটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা লালচে কালার এসে গেছে। এখন এর মধ্যে দুধ দিব। দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে সুজি। অবশ্যই শুকনো করে ডোটা দিতে হবে। আর দুধের পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। যে কাপের পরিমাণে সুজি দিয়েছিলাম এক কাপ, সেই কাপের পরিমাণে দেড় কাপ দুধ দিয়ে দিব। দুধটাকে দিয়ে এইভাবে ভালো করে অনবরত নাড়তে থাকবে, নইলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। বন্ধুরা, এই দুধের বদলে কিন্তু আপনারা জলটাও ইউজ করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো হবে। সো দেখুন বন্ধুরা, প্রায় শুকনো হয়ে যাচ্ছে। দেখুন একদমই শুকনো হয়ে গেছে সুজিটা। এখন সুজিটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। সো বন্ধুরা, সুজিটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন সুজিটাকে হালকা ঠান্ডা করে নেব। সুজিটা হালকা ঠান্ডা হওয়ার পর তারপরে এইভাবে ভালো করে মেখে নিতে হবে সুজির ডোটা। এর মধ্যে অল্প একটু অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মিষ্টির টেস্ট আরও বেড়ে যাবে। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব সুজির ডোর সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ডোটা মেখে নিয়েছি, সুন্দর সফট হয়ে গেছে। এখন এটাকে একটু সময়ের জন্য সাইডে রেখে তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। এখন চিনির শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে ফুটিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে চিনিটা গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু এলাচ থেতো করে, প্রায় তিন চারটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এলাচটাকে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আরও তিন থেকে চার মিনিট সময় ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। চিনি শিরাটা কিন্তু বেশি ঘন করার প্রয়োজন নেই, পাতলাই থাকবে। তো বন্ধুরা, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। তো চলুন এখন মিষ্টিগুলো তৈরি করে নিই। ডোটাকে একবার ভালো করে আবারও মিক্স করে তারপর দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কিভাবে তৈরি করতে হবে। আপনারা চাইলে এইভাবে গোল করে একটু মিষ্টিগুলো তৈরি করতে পারেন। আমি শেপ দেবো, মিষ্টিগুলো স্কোয়ার শেপে তৈরি করব। এই ডোটাকে স্কোয়ার শেপে তৈরি করে নেব আগে হাত দিয়ে এইভাবে। সো দেখুন বন্ধুরা, ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে কেটে নেব। মিষ্টিগুলো কিন্তু আপনাদের পছন্দ অনুসারে আপনারা শেপ দিয়ে তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। হাত দিয়ে এইভাবে একটু ভালো করে শেপটা ঠিক করে নিচ্ছি।
যাতে করে দেখতে সুন্দর লাগে। এরকম করে সবগুলো সুন্দর করে কেটে তারপর চলুন এগুলোকে ফ্রাই করতে হবে। তার জন্য এখানে একটা প্যানে ঘি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আমি ঘি দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারেন, তবে মিষ্টিগুলো ঘি দিয়ে ভাজলেই বেশি খেতে ভালো হবে। ঘিটাকে ভালো করে গরম করে নেব, তারপর এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। সো বন্ধুরা, মিষ্টিগুলো দিয়ে দিয়েছি আর এক পাশে ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলোকে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে তারপর সুন্দর করে ভাজবেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। সো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। মিষ্টিগুলোকে নামিয়ে তারপর চিনি শিরাতে ডুবিয়ে রাখবো। চিনি শিরাটা হালকা কিন্তু গরম করে নেবেন অবশ্যই। সো দেখুন বন্ধুরা, এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি, ভালো করে ডুবিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। তারপর দু মিনিট পর মিষ্টিগুলোকে তুলে নেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। বেশি সময় কিন্তু ডুবিয়ে রাখার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট সময় ডুবিয়ে রাখলেই হবে, নইলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে বেশি সময় ডুবিয়ে রাখলে। এখন মিষ্টিগুলোকে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন মিষ্টিগুলো কিন্তু সুন্দর সফট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আজকের এই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া চটপট মিষ্টি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।